বন্ধুরা, কালকের ম্যাচে tilak varma যা খেলা দেখিয়েছে তাতে তার 2026 সালের টি20 বিশ্বকাপের টিকিট একেবারে পাক্কা হয়ে গেল। বিগত 4 ম্যাচে tilak varma 318 রান করেছে, তাও আবার not out থেকে। tilak varma কাল নিজের একার দমে বড় বড় চুল নিয়ে চেন্নাইয়ের মাঠে ভারতকে ম্যাচ জিতিয়ে দেয়। তবে হ্যাঁ, কাল ভারতের জয়ের পিছনে রবি বিষ্ণোই আর ওয়াশিংটন সুন্দরেরও হাত রয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনাদের শুরু থেকে বলি। সূর্যকুমার যাদব প্রথম ম্যাচের মতো কালকের ম্যাচেও টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। তারপর আগের ম্যাচের মতো এই ম্যাচেও ফিল সল্টকে অর্শদীপ সিং প্রথম ওভারেই আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। আর এখান থেকেই শুরু হয়ে যায় ইংল্যান্ডের দুঃখ। তারপর আগের ম্যাচের মতো এই ম্যাচেও হ্যারি ব্রুক ফেল মারে, তাই আবারও একবার ইংল্যান্ডের ডুবে যাওয়া নৌকো সামলায় জশ বাটলার, যার ফলে ইংল্যান্ড 20 ওভারে 9 উইকেট হারিয়ে 165 রান করে 166 রানের সম্মানজনক টার্গেট দেয় ভারতকে। ঠিক তারপরে আমি ভেবেছিলাম ভারতের যেরকম টি20তে ফর্ম চলছে তাতে এই ম্যাচ জিততে ভারতের কোনো অসুবিধাই হবে না, কিন্তু ইংল্যান্ডের বোলাররা বলে আমরা তো আর এখানে 12 ভাজা বিক্রি করতে আসিনি, তাই না? তাই তারা শুরুতেই অভিষেক শর্মাকে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেয়। সঞ্জু স্যামসনও কাল বিশেষ কিছুই করতে পারেনি। তারপর ক্যাপ্টেন সূর্যকুমার যাদবও খুব সস্তায় আউট হয়ে প্যাভিলিয়নে ফেরে। কাল যখন হার্দিক পান্ডিয়া আর ধ্রুব জুরেল খুব সস্তায় আউট হয়ে প্যাভিলিয়নে ফেরে, তখন ভারতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ঠিক এইরকম অবস্থায় ভারতের ডুবে যাওয়া নৌকো বাঁচিয়ে নেয় tilak varma. tilak varma কাল দেখিয়ে দেয় যে আগামীতে সে ভারতের সুপারস্টার প্লেয়ার হতে চলেছে। একদিক থেকে ভারতের উইকেট পড়েই যাচ্ছিল, কিন্তু অন্যদিক থেকে tilak varma ইংল্যান্ডের বোলারদের পিটিয়ে একেবারে ধোয়া ধোয়া করে দেয়। ইংল্যান্ডের সব থেকে দ্রুত ভালো বোলার জোফরা আর্চারকে tilak varma এত পেটায় যে সে 4 ওভারে 60 রান দেয়, যা আজ পর্যন্ত তার টি20তে সব থেকে বেশি রান দেওয়া ওভার হয়ে যায়। রবি বিষ্ণোই আর tilak varma কাল শেষ পর্যন্ত খুব সুন্দর খেলে ভারতকে আবারও জয়লাভ করিয়ে দেয়। কাল tilak varma 55 বলে 72 রানের ধোঁয়াধার not out innings খেলে ভারতকে জয়লাভ করিয়ে 2-0-তে ইংল্যান্ডের থেকে এগিয়ে রাখলো।